সিঁড়ির এগুলো জায়গায় কিন্তু আমরা বিম টেনে দিচ্ছি, কারণ অনেকেই এইগুলো জায়গায় বিম দিতে চায় না বা অনেকে বলে বিম দিতে হবে না, যেহেতু সিঁড়ি আছে, সিঁড়ির ওপর থেকে কিন্তু গাঁথনিটা আসবে। এই গাঁথনি আসলেই কিন্তু আপনার যে ছাদ লেভেল হবে। আসলে তা না, এখানে কিন্তু অবশ্যই একটা বিম দিতে হবে। যেহেতু আমাদের এইখানে একটা মোটামুটি বিমটা কিন্তু টানা আছে, ওই পাশে কিন্তু নেই। আর বিশেষ করে যখন গাঁথনি করা হয় তখন কিন্তু এই সিঁড়ির উপর লোডটা কিন্তু বেশি আসে। এই সিঁড়ির উপর লোড বেশি আসার কারণে কিন্তু এখানে বিম দিতে হবে। আর বিশেষ করে একটা টানা আপনাকে রাখতে হবে এবং এই বিমটা কিন্তু 100% দিতেই হবে। অনেক সময় দেখা যায় যে সিঁড়িতে যে হাই উইন্ডো বা জানালা রাখার জন্য কিন্তু অনেক সময় অনেকে এই জায়গাটায় বিম দিতে চায় না। আমি বলবো অবশ্যই এখানে একটা বিম দিবেন। তাহলে বিম দিলে কি হবে, আমরা নিচে একটা বিম দিছি, এই বিমের উপরে কিন্তু গাঁথনিটা করে আমাদের সিঁড়ির লোডটা আছে। তাহলে সবগুলো যদি লোড আপনার গাঁথনির উপর থাকে, তাহলে এটা যখন পাঁচতলা হবে তখন দেখা যাবে যে একসময় আপনার এই সিঁড়ি এবং বিমটা অনেক সময় ক্র্যাক করতে পারে। এটা কিন্তু ড্রয়িংয়ে অনেক সময় দেখায় না। আর বিশেষ করে আমরা এটা করব এই কারণে যাতে আমরা বুঝি যে এখানে কিন্তু প্রায় 13 ফিটের মতো জায়গা আছে, এই লোডটা যেন ভালোভাবে সে নিতে পারে। আর বিশেষ করে আমরা কিন্তু এই সিঁড়ির উপর লোডটা দিবই না, আমরা সিঁড়ির চৌকির উপর কিছু গাঁথনি দিব এবং সিঁড়ির ধাপের উপর কিন্তু আমাদের কোনো লোড থাকবে না। সেক্ষেত্রে দেখেন আমরা এখানে কি করছি যে আমরা বিমটা দিচ্ছি, এই বিমের উপরে কিন্তু আমাদের গাঁথনিটা থাকবে এবং নিচে একটা বিম দেওয়া হয়েছে। এই বিমের উপর থেকে দেখেন গাঁথনি করা হয়েছে সিঁড়ির চৌকির নিচ পর্যন্ত। আবার এই পাশেও আমাদের কিন্তু সেইভাবেই কিন্তু গাঁথনি করা আছে। আর মাঝখানে যে গাঁথনিটা আছে এটা আমাদের সিঁড়িটা কিন্তু সরে নেওয়া আছে যাতে আমাদের সিঁড়ির উপর যেন কোনো লোড না আসে। আর আমরা এই বিমের উপর কিন্তু লোডটা দিয়ে থাকবো, মানে দিব আর কি এখানে। আর বিশেষ করে ড্রয়িংটা আমি আপনাদেরকে যদি দেখাই, এগুলো জায়গায় কিন্তু কোনো বিম দেওয়া হয় নাই বা কোনো মাপযোগও দেওয়া হয় নাই যে ভবিষ্যতে বিম দিতে হবে, বা কোনো সিস্টেমও এখানে কিন্তু রাখা হয় নাই। আমি নিচে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের অলরেডি কিন্তু ছাদ মোটামুটি বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ছাদ ঢালাইয়ের প্রস্তুতি নিব। আর আমরা নিচে নামতেছি, এই যে এইখানে দেখেন বিমটা দেওয়া আছে। এই বিমটা কিন্তু আমাদের 17 ইঞ্চি আছে, কিন্তু আপনারা এটা কম করতে পারেন, 12 ইঞ্চিও করতে পারেন। এটা প্রথম যেহেতু ছাদ হয়েছে এখানে, প্রথম ছাদে আমরা এখানে এই বিমে এই গাঁথনির উপরে কিন্তু অনেক লোড আসবে এই বিমের উপর, সেজন্য কিন্তু এটা বিশেষ করে 17 ইঞ্চি দেওয়া হয়েছে।
এই রকম বিম অনেকেই দিতে চায় না, কিসের জন্য, যে এখানে হয়তোবা জানালা রাখতে সমস্যা হবে। দেখেন এটা কিন্তু আমরা জানালার জন্য ফাঁকা রাখছি, এটা যদি একটু স্লোপ হয় সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হয় না। এটা যদি একটু স্লোপ করে দেওয়া হয় সেক্ষেত্রে কি কোনো সমস্যা, আলো বাতাস আসার জন্যই কিন্তু এটা রাখা হয়। আর অনেকে দিতে চায় না কিসের জন্য, এটা আর একটু হাই করে দেওয়ার জন্য এই বিমটা দিতে চায় না, কিন্তু আমরা বিমটা কিন্তু অলরেডি এখানে দিয়ে রাখছি, যাতে এই বিল্ডিংয়ের এই পাশ থেকে এই পাশে একটা টানাও যেন হয় এবং আমাদের গাঁথনির লোডটাও যেন ঠিক মতো নিতে পারে। আর আমরা যদি ড্রয়িংটা আপনাদেরকে দেখাই, ড্রয়িং দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কিন্তু কোনো সিঁড়ির যে একটা বিম দিতে হয় সেটা মনে হয় দেয়নি। আমরা ড্রয়িংটা যদি একটু দেখি, এখানে দেখেন সিঁড়ির কোনো জায়গারই সিস্টেম করা হয় নাই। এটা হচ্ছে ড্রয়িং, এটা আমাদের যে বিমের রডগুলো, সিঁড়িটা কিন্তু এখানে দেখানো হয়েছে, কিন্তু সিঁড়িতে যে সিঁড়িটা কিভাবে দিব সেটাও কিন্তু দেখাই নাই। এবং এখানে মানে বিমের কাজগুলোও কিন্তু দেখাই নাই। সেজন্য বলি যে অবশ্যই এরকম জায়গায় কিন্তু আপনাকে একটা, যদি এখানে দেখেন এই জায়গাটায় আমরা বিম দিচ্ছি, মানে একটা বিম টেনে দিচ্ছি এই জায়গাটায়, ওই পাশে দেখেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আর ভিডিওটি কেমন লাগছে, আর বিশেষ করে বিমটা দেওয়াতে কি ভালো হয়েছে নাকি, আপনারা অবশ্যই আমাদেরকে একটু জানাবেন।